এবারে দেখো টেস্ট পেপারের আরেকটা সেটের আরেকটা অঙ্ক কি বলেছে। ফার্স্ট অঙ্ক, যদি sine theta plus cosec theta equal to two হয় তবে sine to the power ninety nine theta plus cosec to the power ninety nine theta সমান টু প্রমাণ করতে বলেছে। তাও কী করে করবে ফার্স্ট অঙ্কটা? আচ্ছা, sine theta plus cosec theta সমান কত দিয়েছে? টু, তাই তো? আমরা চলো এটাকে নিয়ে একটু খাটি আরও কেমন পরিশ্রম করি। তো আমরা লিখতে পারি নিশ্চয়ই sine theta plus cosec theta মানে কি হয়? ওয়ান বাই সাইন থিটা, এটা ইকুয়াল টু টু। বা যদি আমি লসাগু করি তাহলে কি পাচ্ছি? সাইন থিটা লসাগু, তাহলে আমরা পাচ্ছি sine square theta plus one, এটা ইকুয়াল টু টু। যদি আমরা বজ্রগুণন করি তাহলে পাচ্ছি sine square theta plus one, এটা সমান কত? Two sine theta. এটাকে এপারে নিয়ে আসো, আনলে কি পাচ্ছি? Sine square theta minus two sine theta plus one, এটা ইকুয়াল টু জিরো। বা এটাকে লিখতে পারি কি? আমরা লিখতে পারি এটাকে সাইন থিটা মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, এটা ইকুয়াল টু জিরো, বা sine theta minus one equal to zero. আর এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি কি? সাইন থিটা সমান কত? ওয়ান, কি তাই তো? এবার ওরা চেয়েছে কি? ওরা বলেছে প্রমাণ করতে এটা সমান নাকি টু হবে। তো এখন আমরা এক কাজ করি, sine to the power ninety nine theta plus cosec to the power ninety nine theta, কেমন এর মানটা এবার বের করার চেষ্টা করি। দেখো এটা থাক, sine to the power ninety nine theta থাক, আর কোসেক মানে কি হয়? ওয়ান বাই সাইন, তার মানে one by sine to the power কত? Ninety nine theta. এবার আমরা লিখতে পারি একে sine to the power ninety nine theta মানে সাইন থিটা তার পাওয়ার কত? Ninety nine, R one by sine to the power ninety nine theta মানে কী হবে? Sine theta whole to the power কত? Ninety nine. এবার সাইন থিটার মান তো ওয়ান জানি আমরা, ওয়ান মানটা পুট করি, তাহলে one to the power ninety nine plus one by one to the power ninety nine. তো আমরা এখানে পাচ্ছি ওয়ান, আর এখানে পাচ্ছি ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, মানে উত্তর কত পাচ্ছি? টু। তো দেখো আমরা সহজে প্রমাণ করতে পারলাম যে এর মান হচ্ছে কত? দুই। ব্যাস হয়ে গেল অঙ্ক, লিখে নাও। এবারের অঙ্ক নাম্বার টু, দেখো কি বলেছে এখানে। ওরা বলেছে sec square sixty degree minus cot square thirty degree minus লবে কি রয়েছে two tan thirty degree into cosec sixty degree by one plus tan thirty degree. তো আমরা যদি আগের কয়েকটা সেট ফলো করি তাহলে দেখব সেই সেটগুলোতে না এখানে ট্যান স্কোয়ার দিয়েছে, কেমন? তো ট্যান স্কোয়ার দিলে ক্যালকুলেশনটা অনেক সহজ হয়। তো যাই হোক, যেহেতু বইতে বা বিভিন্ন জায়গায় আমরা ট্যান স্কোয়ার দেখতে পেয়েছি তাই ধরে নিচ্ছি যাও ট্যান স্কোয়ার আছে।
তো এর মান চেয়েছে, এর মান কি হবে, কেমন? তো এর মান আমরা কখন পাবো? যদি সেক সিক্সটি ডিগ্রির মান বা কট থার্টি ডিগ্রির মান বা ট্যান থার্টি ডিগ্রির মান, যদি এগুলো মান জানা থাকে। তো তো এই মানগুলো মনে রাখার কৌশল রয়েছে। তো কৌশলটা কি? আমাদের শুধুমাত্র কয়েকটা মান একটু মনে রাখতে হবে। কেউ যদি শুধুমাত্র সাইনের মানটা মনে রাখতে পেরে নাই, কেমন? সাইন জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রির মান, কেমন? এই পাঁচটার মান কিন্তু মনে রাখতে হবে, তাহলে বাকি সব মান মুখস্থ হয়ে যায়। কেমন করে? তো একটা জিনিস মাথায় রাখবে, জিরো ডিগ্রিতে রোল নাম্বার হয়তো জিরো, থার্টি ডিগ্রিতে roll number one, roll number two, roll number three, roll number four. Tricks হচ্ছে root over roll number by two, কেমন? এটা হচ্ছে টেকনিক। যদি তুমি জিরো ডিগ্রির জন্য রোল নাম্বারটা পুট করো, তো রোল নাম্বার যদি পুট করো তাহলে কী হচ্ছে? রুট জিরো মানে জিরো, জিরো বাই টু মানে জিরো হয়। রোল নাম্বারটা পুট করো, রোল নাম্বার পুট করলে কী পাচ্ছি? রুট ওয়ান মানে ওয়ান, ওয়ান বাই টু হচ্ছে, তাই না? আন্ডার রুট অফ ওয়ান মানে ওয়ান বাই টু। যদি রোল নাম্বার টু পুট করো তাহলে কী পাবো? রুট টু বাই টু মানে কাটাকাটি করলে ওয়ান বাই রুট টু পাবো। যদি থ্রি পুট করো রুট থ্রি বাই টু, আর যদি ফোর পুট করো রুট ফোর মানে তো টু হয়, তো টু বাই টু মানে ওয়ান, কেমন? তো আমরা সাইনের মান পেয়ে গেলাম। স্যার কসের মান কী করে পাবেন? কসের মান ওর উল্টো থেকে টুকতে শুরু করো, প্রথমে ওয়ান লিখো, তারপর রুট থ্রি বাই টু লিখো, তারপরে ওয়ান বাই রুট টু লেখো, তারপরে ওয়ান বাই টু লেখো, তারপরে লাস্টে শূন্যকে লিখবে, মানে ওই সাইড থেকে লেখা স্টার্ট করবে। পেয়ে গেলে কসের মান। স্যার ট্যানের মান কী করে পাবেন? ট্যানের মান পাওয়ার গল্প হচ্ছে সাইনকে কস দিয়ে ভাগ করো, শূন্যকে ওয়ান দিয়ে ভাগ করলে শূন্য হয়, ওয়ান বাই টুকে one by root root three by two দিয়ে ভাগ করলে ওয়ান বাই রুট থ্রি হয়, একই সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করলে ওয়ান হয়, এটাকে এটা দিয়ে ভাগ করলে রুট তিন হবে, আর ওয়ান বাই জিরো মানে আনডিফাইন্ড। যদি বলো স্যার আপনি কেমন করে কোসেকের মান পাবেন, তো মনে রাখবে কোসেক, কোসেকের মান হচ্ছে কি সাইনের মানের উল্টো, অপোজিট। মানে কি অপোজিট বলতে অনন্যক বলতে চাইছি, কেমন অনন্যক, যেমন two by one, root two by one, two by root three এরকম। আর যদি বলো স্যার সেকের ক্ষেত্রে কি হবে, তো মাথায় রাখবে সেকের ক্ষেত্রে ওর মানটা হবে কসের যে মান না তার অনন্যক, অনন্যক মানে কি উল্টে যাওয়া। আর কটের ক্ষেত্রে কি হবে, কটের ক্ষেত্রে যে মান পাবে তুমি তা ট্যানের অনন্যক। ক্লিয়ার? ব্যাস, যখন তুমি পরীক্ষার হলে খাতা পাবে লাস্ট পেজে তোমরা এই ছকটাকে বানিয়ে নেবে, কারণ এই ছকের তো অঙ্ক দেবেই, যখন অঙ্ক দেবেই বানিয়ে নেবে। এবার মানগুলো বসাই, কেমন করে মান বসাবো দেখো, এখানে কি রয়েছে sec square sixty degree, sec sec মানে তুমি কস সিক্সটি ডিগ্রির মানটাকে দেখো, কস সিক্সটির মান কত ওয়ান বাই টু, কিন্তু কস তো চাইনি, বলেছে সেক সিক্সটি ডিগ্রি, তার মানে তুমি এই মানটাকে কী করো অনন্য করে দাও, তো টু বাই ওয়ান মানে টু, কিন্তু হোল স্কোয়ার ছিল যে, তাহলে হোল স্কোয়ার দিলাম, মাইনাস, এবার দেখো কট স্কোয়ার তিরিশ ডিগ্রি, কট। তো ট্যান তিরিশ ডিগ্রির মান কত? ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, কিন্তু ওরা তো কটের মান চেয়েছে। তো কটের ক্ষেত্রে কি হয়? ওর অনন্যক হয়, মানে রুট তিন বাই ওয়ান। তো রুট তিন বাই ওয়ান মানে রুট তিন হয়, মাইনাস। এবার দেখো দুই গণিত ট্যান তিরিশ ডিগ্রি, ট্যান তিরিশ ডিগ্রির মান কত? ওয়ান বাই রুট তিন into cosec sixty degree, cosec sixty degree. চলো সাইন সিক্সটি ডিগ্রির মানটাকে জেনে নিই। তো সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে কোসেক সিক্সটি ডিগ্রি কী হবে? ওর অনন্য, ওর অনন্য কত হবে? টু বাই রুট তিন। আচ্ছা, ওয়ান প্লাস, এবার এখানে রয়েছে কি ট্যান স্কোয়ার তিরিশ ডিগ্রি, ট্যান তিরিশ ডিগ্রির মান কত? ওয়ান বাই রুট থ্রি, তাহলে ওয়ান বাই রুট থ্রি তার হোল স্কোয়ার। কেমন? আগে এটা তৈরি করে ফেললাম। এবার আমরা একটু গণনা করি। তো টু স্কোয়ার মানে ফোর, রুট থ্রি স্কোয়ার মানে থ্রি, মাইনাস এখানে কি পাচ্ছি দেখো, লবগুলো গুণ করে নাও, two into one into two মানে ফোর, আর root three into root three মানে থ্রি হয়। আর নিচে কি পাচ্ছি? ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, রুট তিনের স্কোয়ার মানে তিন। তো আমরা ফোর থেকে থ্রি বাদ দিলে ওয়ান পাচ্ছি, minus four by three by তিন লসাগু নাও, তিন প্লাস এক মানে চার, তাই না? তার মানে আমরা কি পাচ্ছি? ওয়ান মাইনাস ওয়ান, তো উত্তর পেলাম কত? জিরো। ব্যাস, এই হচ্ছে অ্যান্সার, লিখে নাও। এবার দেখো প্রত্যেকে অঙ্ক নাম্বার তিন কি বলেছে, একটি ত্রিভুজের একটি ত্রিভুজের ধরে নিচ্ছি এই হচ্ছে সেই ত্রিভুজটা, কেমন? এই হচ্ছে সেই ত্রিভুজ। এই ত্রিভুজের কোণগুলির অনুপাত আমাদের বলে দিয়েছে two is to five is to three, কেমন? এই কোণগুলোর অনুপাত two is to five is to three. ওহো, আমি তো বুঝে গেলাম এখান থেকে দেখেই, কোণগুলোর অনুপাত দেখে। তার মানে কি, একটি কোণ টু এক্স হলে অপর দুটি কোণ কি হবে? ফাইভ এক্স ও থ্রি এক্স, ঠিক কিনা? একটা কোণ যদি টু এক্স হয় তাহলে আরেকটা কোণ কি হবে? ফাইভ এক্স, আরেকটা কোণ কি হবে? Three x. এবার আমরা কি জানি বলো? আমরা জানি এই ত্রিভুজের যে তিনটা কোণ, মানে টু এক্স একটা কোণ, ফাইভ এক্স একটা কোণ আর থ্রি এক্স আর একটা কোণ, এই তিনটা কোণ যদি যোগ করো তা যোগ করলে কি পাবে? একশো আশি ডিগ্রি। তার মানে আমি খুব সহজে বুঝে যাচ্ছি যে যোগ করলে কি পাচ্ছি বলো তো? টেন এক্স। তাহলে টেন এক্স ইকুয়াল টু কত? একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা এক্সের মান কত পাচ্ছি? আঠারো ডিগ্রি, তাই না? যখন আমি পেয়ে গেলাম কোণের এক্সের মান আঠারো ডিগ্রি, ব্যাস আমি সঙ্গে সঙ্গে তিনটা কোণের মান পেয়ে যাব। সুতরাং ত্রিভুজের কোণ তিনটি বলো। তাহলে কি কি কোণ পাচ্ছি? টু ইন্টু এইটিন মানে ছত্রিশ ডিগ্রি, তাই না? আচ্ছা, আরেকটা কোণ কি হবে? ফাইভ ইন্টু এইটিন কত হচ্ছে বলো? পাঁচ আটে চল্লিশ, পাঁচ একে পাঁচ, ছয় সাত আট নয়, নব্বই ডিগ্রি। ও আর একটা কত হবে? তিন আঠারো চুয়ান্ন ডিগ্রি। তার মানে আমরা কিন্তু তিনটা কোণ পেয়ে গেলাম, কি তাই তো? যখনই তিনটা কোণ পেয়ে গেলাম, আচ্ছা একটু যোগ করে দেখো তো একশো আশি ডিগ্রি পাচ্ছ কিনা। দেখো চুয়ান্ন আর ছয় কত হয়? চুয়ান্ন আর ছয় ষাট, ষাট আর তিরিশ কত হয়? ষাট আর তিরিশে নব্বই, আর এদিকে নব্বই ডিগ্রি কত হচ্ছে? একশো আশি ডিগ্রি, মানে ম্যাচ করে যাচ্ছে, ঠিকই আছে। যখন তিনটা কোণ পেয়ে গেলাম না, এখন ওদের বক্তব্যটা কি? ত্রিভুজের ক্ষুদ্রতম কোণটির বৃত্তীয় মান কত হবে? তাহলে তোমরাই বলো এবার, ত্রিভুজের ক্ষুদ্রতম কোণ বলো এখানে কত হবে? তিনটার মধ্যে কোনটা পাচ্ছি? থার্টি সিক্স ডিগ্রি, ব্যাস। তাহলে আমরা আবার তার বৃত্তীয় মান, বৃত্তীয় মানটা বের করে ফেলি। বৃত্তীয় মান কেমন করে বের করব? পাই বাই একশো আশি গুণিত ওই কোণটা মানে ছত্রিশ, কেমন? তাহলে কাটাকাটি করো এবার, বলো কী দিয়ে কাটাকাটি যাচ্ছে? যদি তুমি তিন দিয়ে কাটো, তিন একে তিন, তিন দুনে ছয়, তিন দিয়ে কাটো তিন ছয় আঠারো, আচ্ছা বারো দিয়ে কাটছে না, পাঁচ বারো ষাট, তার মানে অ্যান্সার কী পাচ্ছি বলো? পাই বাই ফাইভ, কেমন? তুমি ইচ্ছা করলে তুমি পাই এখানে তুমি সংখ্যা দিতে পারো, ওকে। তো অ্যান্সার হলো কি? পাই বাই ফাইভ হচ্ছে উত্তর। লিখে নাও চটপট। আমরা এখানে জাস্ট রেডিয়ান ফর্মটা দিলাম, তাই তো?